রাজধানীর গুলশান বিভিন্ন কৌশল খাটিয়ে টাকা আদায় করার এই প্রক্রিয়াকে বৈধ করার জন্য নামকরণ করা হয়েছে ভিক্ষা। শারীরিকভাবে অক্ষম ভিক্ষুকদের সঙ্গে মিশে গিয়ে টাকা হাতিয়ে নিচ্ছেন সক্ষম মানুষ, সংখ্যায়ও এরা বেশি।
এখন ওই যে যদি কিছু টাকা আমার আছে আর 2-3 হাজার টাকা হলে বাচ্চার এটা চিকিৎসা করে যাবো।
পয়সা দেয় 300 টাকা, আবার ওদিক দিয়ে 200-250 টাকা।
নগরবাসী বললেন, জ্যামে পড়ে বিরক্তি থেকে বাঁচতে সক্ষম অক্ষম যাচাই না করেই টাকা দিয়ে দেন তারা।
পঙ্গু দেখি তখন হয়তো ভিক্ষা দেয়, এমনি ভিক্ষা দিই না।
আমরা এরকম যে ফেস করি না, তা না, আমরা ফেস করি এবং বিড়ম্বনায় পড়ি।
রাজপথে ভিক্ষুকদের উৎপাতে দেশের ভাবমূর্তির ক্ষতির কথা ভেবে খারাপ লাগে কারো কারো।
এটা আসলে আপনার বিরক্তি তো একটা থাকে, তার চেয়ে বড় যেটা সমস্যা স্পেশালি আপনার গুলশান এরিয়াতে যে একটা ইমেজ সংকটে, কারণ এখানে যে প্রচুর ফরেনার মুভ করে, সো এইটাও একটা বড় জিনিস যে আমাদের কান্ট্রিকে আমরা আসলে রংলি রিপ্রেজেন্ট করতেছি।
রাজধানীর বেইলি রোড, সেখানে ভিক্ষুকদের উৎপাতের মাত্রা চোখে পড়ার মতো।
ছুটি হয় তখন ছুটির টাইমগুলোতে অনেক ভিক্ষুকরা এসে উপস্থিত হয় আর চেষ্টা করে সবার কাছ থেকে টাকা আদায় করার। এদের মধ্যে সবাই যে আসলেই যা বলছে সত্যি বলছে তা আসলে ঠিক না। অনেকেই মিথ্যা কথা বলেও টাকা আদায় করে, কিন্তু আমাদের কিছু করার নেই।
অবাক ব্যাপার হচ্ছে, এই এলাকা ভিক্ষুক মুক্ত ঘোষণা করেছে সমাজসেবা অধিদপ্তর। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, কিভাবে নিষিদ্ধ এলাকায় চালু আছে এই পেশা।
নোয়াখালী থেকে একজন এসছে, তার বুড়া বাবা, সে এসে বলল যে দেখেন আমরা কিন্তু, আমি জানিও না যে আমার বাবা ভিক্ষা করছে, হাত পাতলেই পাওয়া যায়। ঢাকাবাসীরা অনেক দানশীল, অনেক উদার মনের, সে দানশীল, সেজন্যই সে ইজি ইনকামের একটা উপায়। অনেকেই যে খুব কষ্ট থেকে করে না সেটা আমরা বলছি না, আবার অনেকেই কিন্তু বাড়তি রোজগারের জন্য এই পেশায় আসে।
বিশেষজ্ঞরা বলছেন, শুধু আর্থিক সাহায্য করে ঠেকানো যাবে না ভিক্ষাবৃত্তি।
আমি হয়তো তাকে সামান্য একটা গরু দিচ্ছি বা আমি তাকে হয়তো সামান্য একটা সেলাই মেশিন দিচ্ছি, কিন্তু আমার যেহেতু অন্যান্য বিষয়গুলো কাজ করে না, অর্থাৎ সেখানে তার পরিবারের স্বাস্থ্যসেবা, তার পরিবারের সামাজিক নিরাপত্তার যে বিষয়গুলো, ফলে এগুলো যখন আঘাত হানে, অর্থাৎ কেউ যদি অসুস্থ হয়ে পড়ে ওই পরিবারে, তখন সেই জিনিসগুলো বিক্রি করে দিয়ে আবার সে আগের জায়গায় চলে যাচ্ছে।
সমস্যাটি নিয়ে নতুনভাবে চিন্তারও তাগিদ দেন তারা।